مع العسر يسرا।
অবশ্যই দুঃখের সাথে সুখ আছে। আহার করার পর পুনরায় ক্ষুধা লাগে, পান করার পর পুনরায় পিপাসা জাগে, অস্থিরতার পর ঘুম আসে, অসুস্থতার পর সুস্থতা আসে, পথ হারার পর পথ খুঁজে পাবে, আর রাতের পর দিন আসবে। এটাই নিয়ম। অন্ধকার রাত্রিতে এক আলোকিত সুপ্রভাতের আগমনের সংবাদ জানাও, যে প্রভাতের আলো পাহাড় ও উপত্যকাসমূহে ছড়িয়ে পড়বে। দুঃখ পীড়িতদেরকে এমন তড়িৎ প্রশান্তির সুসংবাদ দাও যা নাকি তাদের কাছে আলোর গতিতে বা এক পলকে পৌঁছে যাবে। যদিও বা আপনি মরুভূমিকে মাইলকে মাইল বিস্তৃত দেখছেন, তবুও জেনে রাখুন যে এই দূরত্বের পরেও পর্যাপ্ত পরিমাণ ছায়াঘেরা অনেক সবুজ অবারিত মাঠ রয়েছে। আপনি যদি দেখেন যে রশি শুধু কষছে আর কষছেই, তবে জেনে রাখুন যে এটা অচিরেই পট করে ছিঁড়ে যাবে। কান্নার পর হাসি, ভয়ের পর সান্ত্বনা এবং উদ্বিগ্নতার পর প্রশান্তি আসে। যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে ফেলা হলো, তখন তার প্রভুর সাহায্য পাওয়ার কারণে তিনি আগুনের তাপ অনুভব করেননি।
قلنا يا نار كوني بردا وسلاما وسلاما على إبراهيم।
আমি আল্লাহ বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতলতা প্রদানকারী ও নিরাপত্তা দানকারী হয়ে যাও। সাগর তো মুসা আলাইহি ওয়াসাল্লামকে ডুবাতে পারেনি, কেননা তিনি অত্যন্ত আত্মপ্রত্যয়ী ও দৃঢ় সৎভাবে বলেছিলেন,
كلا إن معي ربي سيهدين।
কখনো নয়, নিশ্চয়ই আমার সাথে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহাতে অবস্থান করছিলেন, তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে আল্লাহ তাদের সাথে আছেন। তারপর তাদের উপর শান্তি ও প্রশান্তি অবতীর্ণ হয়েছিল। যারা দুর্দিনের শিকার, তারা তো শুধু দুর্দশা ও দুর্ভাগ্যই দেখে। এর কারণ এই যে তারা কেবল ঘরের দেয়াল ও দরজাই দেখতে পায়। যখন নাকি তাদের সামনে যে বাধার প্রাচীরসমূহ আছে সেগুলোর বাহিরে তাদের তাকানো উচিত। অতএব হতাশ হবেন না, অবস্থা একই রকম থাকা অসম্ভব। দিনগুলো ও বছরগুলো পালা করে ঘুরে ঘুরে আসে। ভবিষ্যৎ অদৃশ্য, আর প্রতিদিনই আল্লাহ তালার কিছু কাজ করার থাকে, আপনি তো এটা জানেন না। তবে এমনটা হতে পারে যে আল্লাহ তাআলা পরবর্তীতে নতুন কিছু আনবেন, আর অবশ্যই কষ্টের সাথে আরাম আছে।